কিরে নুবরি, কেমন আছোস? ভালো আছোস?
এই তো মুরগি, ভালো আছি। তুই কেমন আছিস মুরগি?
আমি ভালো নাই রে, আমি জীবনে অসুখী।
কেন, কি হইছে? সেকা মেকা খাইছিস নি?
এই নুবরি, আমি তো জীবনে প্রেমই করি না, আমি ছেঁকা খামু কেমনে? আমার মন এমনিই খারাপ রে।
তাইলে কি হইছে বল।
আর কইস না রে নুবরি, তোরা একটা কথা কইতে চাইছিলাম, যদি এই কথা তোরা আমি কই তুই তো আমার একটা লাথি মারবি।
বল কি কথা?
না রে, তোর এটা কোয়া যাইতো না, তুই রাগ করবি।
মুরগির মুরগি, কি হইছে তাড়াতাড়ি ক।
আচ্ছা তাইলে কিন্তু আমি কইলাম, পরে কিন্তু তুই আমার কিছু কইতে পারবি না।
আমি কিছু কমু না।
পরে যদি তুই নুবরি কিছু কইছস তোর নানির খালি ঘর।
আরে মুরগির ঘরের মুরগি, তাড়াতাড়ি ক বেডা।
তাইলে আমি কইলাম কিন্তু।
আরে বল নাকামি না কইরা।
কইলাম একটা কথা।
ক ক।
কইলাম।
ক ক।
ওকে কইতাছি কথা।
জানোয়ারের ঘরে জানোয়ার, থাক তুই, আমি গেলাম।